আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365-এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণ ঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে বাংলাদেশ থেকে মাত্র এক মাসেই আপনি চাইলে সেনজেনভুক্ত অন্যতম দেশ ইতালিতে যেতে পারবেন। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে অবশ্যই কমেন্টস বক্সে আপনি টাইপ করতে পারবেন। আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা বিভিন্নভাবে ট্রাই করতেছেন স্টুডেন্ট ভিসা, এগ্রিকালচার অথবা স্পন্সর বা নানান ওয়েতে বা ভিজিট ভিসায় সরাসরি ইতালি যেতে পারছেন না, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট ভিডিও। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, আমরা জানি যে বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে ইতালিতে প্রচুর সংখ্যক ভাই ব্রাদার আছেন বা যারা আমাদের সাথে সবসময় অ্যাড থাকেন, তো ওনারা আসলে অ্যাপ্লাই করতে চান। আর আসলে ইতালিতে যাওয়ার ভালো কিছু রিজন আছে যে আপনি যদি লিগেল একজন ভিজিটর হন সেক্ষেত্রে ভ্রমণ প্রিয়াসু হিসাবে অবশ্যই ইতালি আপনার কাছে একটা বেস্ট কান্ট্রি বলে বিবেচিত। পাশাপাশি আপনি শ্রম বাজার যদি আপনি হিসাব করেন সেক্ষেত্রে আসলে কিন্তু বিশাল একটা মার্কেট বাংলাদেশিদের জন্য এই ইতালিতে। সঙ্গত কারণেই কিন্তু দিন দিন এই ইতালিতে যাওয়ার আসলে মানে বিষয়টা খুব গভীর হয়ে আসবে বা ভবিষ্যতে হয়তোবা এটা আরো বেড়ে যাবে। বন্ধুরা, বাংলাদেশ থেকে যেহেতু সরাসরি আমরা ইতালিতে এম্বাসিতে যদি আমরা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যদি আমরা অ্যাপ্লাই করি সেক্ষেত্রে ভিসা রেশিওর দিক থেকে কিন্তু খুব যে একটা ভালো পজিশনে আছে তা কিন্তু বলা যাবে না। সঙ্গত কারণে আমি ব্যক্তিগতভাবে চিন্তা করি যে যাতে করে এক মাসের ভিতরেই ইতালিতে যাওয়ার যে প্রক্রিয়াটা সেটা হচ্ছে যে আমরা জানি যে বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে বেলজিয়ামের ভিসা হচ্ছে। আমরা জানি যে বেলজিয়ামের খুবই সীমানার সাথে কিন্তু আপনার ইতালিতে। তো সঙ্গত কারণে এই বেলজিয়াম একটা ভিজিটর ভিসা পেয়ে গেলে আপনি যদি ট্রাভেল আইটিনারি এরকম ভাবে করে থাকেন যে বাংলাদেশ থেকে আপনি বেলজিয়াম যাবেন, দেন বেলজিয়াম থেকে কিন্তু আপনি খুব ইজিলি আপনি ইতালিতে চলে যাবেন। তো এর মাঝে আমাদের এখানে বেশ কয়েকটা ক্লায়েন্ট ছিল যারা কিনা আসলে এই বেলজিয়ামের ভিসা পেয়েছেন, স্টিকার অর্থাৎ সেনজেন ভিসাটা। অর্থাৎ বেলজিয়াম আমরা জানি যে বেলজিয়ামের ফাইলগুলো সুইডেন এম্বাসির মধ্য দিয়ে কিন্তু আসলে আপনি সাবমিট করতে পারবেন। দেন সাবমিট করলে কিন্তু 15 থেকে 18 কর্মদিবসের ভিতরে কিন্তু আপনার রেজাল্টটা হয়ে যাচ্ছে। আর রেজাল্ট হয়ে যাওয়ার পরে কিন্তু আপনি এনি টাইম টিকিট কেটে আপনি ফার্স্ট এন্ট্রি যেহেতু বেলজিয়াম সেক্ষেত্রে আপনি বেলজিয়াম যাবেন। বেলজিয়াম থেকে কিন্তু আপনার সেকেন্ড এন্ট্রি আপনার যদি ইতালি রোম অথবা ভেনিস হয় সেখানে কিন্তু আপনি চাইলে বাই রোডে অথবা আপনার মেট্রোতে অথবা আপনার প্লেনে করে আপনি আপনার মতো করে যেতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, এই যে এক মাসের ভিতরে বাংলাদেশ থেকে ইতালি এই প্রক্রিয়া অবশ্যই আপনি যেতে পারবেন নিঃসন্দেহে একদম লিগেলভাবে। তবে হ্যাঁ, আপনাকে সর্বপ্রথম এই বেলজিয়ামের ভিসা নিতে হবে। বেলজিয়ামের ভিসা পেতে গেলে কিন্তু অবশ্যই আপনাকে ডকুমেন্টেশনের মধ্য দিয়েই কিন্তু আসলে ভিসাটা পেতে হবে। আপনি যেন তেন ফাইল বেলজিয়ামের জন্য সাবমিট করে দিবেন আর তারা হুটহাট করে আপনাকে ভিসা দিয়ে দিবে এমনটা আসলে ভাবার তেমন কোনো সুযোগ নেই।
আপনি বেলজিয়ামের মতো জায়গায় যেতে হলে আপনার প্রফেশনাল ডকুমেন্টস, আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস, আপনার অ্যাসেট ভ্যালুয়েশন, আপনার টিন ট্যাক্স, এই সমস্ত কিছু সমন্বয় কিন্তু আপনি পেতে পারেন বেলজিয়ামের ভিজিটর ভিসা। তো যাই হোক বন্ধুরা, আমরা আসলে বেলজিয়াম নিয়ে নিয়মিতভাবে কাজ করে আসছি। তো আমরা এই বেলজিয়াম সম্পর্কে যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে অন the কলে আমাদের সাথে কথা বলতে পারবেন। আমরা আপনাদেরকে ফোনেও ভালো একটা অ্যাডভাইস দেওয়ার চেষ্টা করবো। পাশাপাশি যদি আপনি মনে করেন আপনার ফাইলটাকে প্রসেস করাবেন বা আপনার ডকুমেন্ট সাপোর্ট বা বেলজিয়াম এম্বাসির অ্যাপয়েন্টমেন্ট জনিত কোনো কিছু আছে, সব কিছুর জন্যই ডেসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী সরাসরি আমাদের অফিসে আপনারা চলে আসতে পারবেন। আমরা সময় বুঝে আপনাদেরকে কোন ধরনের প্রোফাইল করলে বা আপনাদের কন্ডিশন বুঝে ভালো একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করবো, যেই ফাইলের উপর ডিপেন্ড করে বেলজিয়াম আপনাকে একটা schengen ভিসা প্রোভাইড করে, অ্যান্ড then আপনি সেই ভিসা দিয়ে ১ মাসের ভিতরে ইতালি যেতে পারেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।